আসসালামু আলাইকুম। আজকে আমরা হরিশ্চন্দ্রপুর এসেছি। এর আগে দুদিন আমরা দুটো এপিসোড শ্যুট করেছি, একটা তুলসীহাটটাতে আর একটা হচ্ছে শামসিতে। তো আজকে হরিশ্চন্দ্রপুর এসেছি ট্রান্সফরমেশন মিশনে, যেটা আমাদের সিরিজ চলছে, ওটা থার্ড এপিসোড শ্যুট করবো আজকে ইনশাআল্লাহ। তো আজকে হরিশ্চন্দ্রপুরে নাকি তৌহিদ ভাই দেখেছে দুজন আছে, তো দুজন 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 যা পাবো আজকে করে দেবো নাকি? আজকে যতজনকে পাই হরিশ্চন্দ্রপুরে দেখবো আমরা, সারাদিন মোটামুটি আছি। মেশিনের চার্জ যতক্ষণ যাবে, দুটো দুটো মেশিন আছে, যতক্ষণ চার্জ যায় আমাদের ফুল চার্জ অবধি চালাবো। তো আজকে ওটাই কন্টিনিউ হবে। তো এখন আমরা তার জন্য শপিং করতে যাচ্ছি, ড্রেস কিনতে যাচ্ছি। তো চলো ওটা আমরা কন্টিনিউ করি, তোমরা দেখতে পাবে। আজকে ফুল ভালো করে ইনফরমেশন দেখাবো তোমাদের, সব অল ডিটেলস দেখাবো। এখানে এক কাকু বসে আছে, আজকে এর আমরা ট্রান্সফরমেশন করবো। তো আমরা আসছি, কিছু কেনাকাটা করি, ওর জন্য ড্রেস ফ্রেস কিনবো। এখানে আসছে আজকে হাট বসেছে।
শুধু বসা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি খেয়ে নাও আগে। বসছি এখানে বসবো। মানে এগুলো জামা একবার কেচে ইয়ে করতে হবে, নরম করে পড়তে হবে। ওদের নতুন দিতে, ওদের আর কেচে দিতে পারি না না, ওই জন্য টি শার্টগুলো একটু নরম থাকে তো ওদেরও সুবিধা একটু। হ্যাঁ, ওরা আমার কেচে দিতে পারবো না, আর ওরা একবার পরে নিচ্ছে, ওরা নিজেদের কাচবে না, না যেটা পড়ছে পরে থেকে যাবে। আমরা এখন শামসি হাটে আছি, একটা দাদার দোকানে বসে আছি। এসব গেঞ্জিগুলো দেখালো দাদা, এগুলো নিচ্ছি। আর নিচের লোয়ারগুলো দাদার কাছে নেই, তো বললো ম্যানেজ করে দিচ্ছি। দাদা গেল খুঁজতে, তো এখানেই নিয়ে নেবো। তো আদার্স পার্টগুলো আমি আলাদা করে শ্যুট করছি, এটা একটা আলাদা ভিডিও হবে, যত সিস্টেমেটিক আমরা কীভাবে কী করি। আর যেটা মেন ভিডিও শুধু ওর এ করা, সেবা করা ভিডিওটা, ওটা আলাদা করে একটা শ্যুট করে তাহলে দুটো ভিডিও হয়ে যাবে।
ভালো ছেলে।
আর তোমার যে বললা সাপোর্ট করবা কিনা, মনটা ভরে গেল।
<laughs> তো এই যে এটা আমাদের শামসি হাট গাইজ, এই যে আমরা কিনলাম, দুটো সেট নিয়েছি আপাতত। আমাদের বাজেটটা যেহেতু লিমিটেশন, ওই জন্য আমরা শর্ট শর্ট নিয়ে কাজ চালাচ্ছি, একসাথে বেশি করে নিতে পারি না।
কাকু
কাকু
বলছি স্নান টান করবেন?
না না अभी नहीं।
হ্যাঁ,
আপনাকে চলেন নতুন ড্রেস দেবো, নতুন ড্রেস। হ্যাঁ কি বলছেন?
ওদিকে গেলে হবে তো। হ্যাঁ
কতক্ষণ লাগবে? কতক্ষণ?
কোন ভাই এই দোকান वाला?
না না ওকে বলছি। হ্যাঁ
চিনেন আমাকে? বলছি আমরা নতুন কাপড় নিয়ে আসলাম আপনার জন্য।
হ্যাঁ ঠিক আছে, তো ওটা ঠিক আছে,
কতক্ষণে যাবেন ওইদিকে বলেন?
কিছুর মধ্যে কিছুক্ষণের মধ্যে চলে যাবো।
হ্যাঁ, আজকে স্নান টান করিয়ে সব কিছু ফিটফাট করে দেবো, চুল দাড়ি কেটে ভালো করে দেবো, ঠিক আছে? চলো চলে।
এখন এখন হবে না তো, এখন না
जाइए काका भाई, गाड़ी पे बैठिए ना,
হ্যাঁ হ্যাঁ।
ওখানে
আরে নতুন
जाइए ना।
तब ना होगा।
तो ही नहीं आए।
কোথায় গেছে, কোথায় গেছে?
हटिया गया है, अरे बाजार गया है।
হ্যাঁ উনি এখন জিনার দোকানে বসে আছে। ওই দাদা এনাকে দায়িত্ব দিয়ে গেছে যে বসে থাকো যতক্ষণ আমি না আসবো, তাই ইনি আর যেতে যাচ্ছে না, বলছে ও যতক্ষণ না আসবে আমি কোথাও যাব না। সেগুলো নিয়ে কনভারসেশন চলছিল এখানে। ও কাকু দাঁড়ান দাঁড়ান, কাকু আপনাকে দোকানে বসে গেছে নাকি?
तो परेशान हाँ हाँ तब सब खुला होगा ना।
তো ও না আসলে আপনি যেতে পারবেন না। কাকু থাকলো, আমাদের সব যত অ্যাক্সেসরিজ আছে নিতে যাচ্ছি। কাকুকে এখানে আবার অ্যাক্সেসরিজগুলো নিয়ে এসে চেষ্টা করবো এখানে করানোর। আমরা ওই চাচাকে বললাম, চাচা তো যেতে যাচ্ছে না, তো চাচা অবশ্যই করবো, আমরা আজকেই করবো যে করে হোক। আমরা আরও নাকি হরিশ্চন্দ্রপুরের কয়েকজন বললো যে সামনে একটা মোড় আছে, ওখানে নাকি আরও আছে কয়েকজন থাকে বললো। তো আমরা ওদেরকে দেখতে যাচ্ছি, খুঁজতে যাচ্ছি। দু তিনজন যতজন হয় আজকে সবার করে দেবো, একটা একটা আলাদা আলাদা এপিসোড করে। এটা হচ্ছে আমাদের হরিশ্চন্দ্রপুর থানা। এই যে এটা হচ্ছে থানা মোড়। তো কয়েকজন বললো থানা মোড়ে নাকি থাকে একজন অনেক বড় বড় চুল দাঁড়িয়ে আছে। এখানে বলছিল না একজন আছে। এখন দুপুরবেলা এই জন্য মুশকিল, কে কখন কোথায় থাকে, ওদের তো নির্দিষ্ট কোনো লোকেশন বলে এক জায়গাতে থাকে না, হয়তো এরিয়া থাকে। এখানে দুটো সিভিক ভাই বসে আছে, তোমরা দেখতে পাচ্ছ হয়তো। তৌহিদ ভাইকে পাঠালাম জিজ্ঞাসা করতে, যা জিজ্ঞাসা করে দেখ, জিজ্ঞাসা করতে গেছে। সিভিক দাদারা বললো এদিকে নাকি আছে দুজন, তো আমরা ওটাই দেখতে যাচ্ছি। টোটাল নাকি তিনজন আছে হরিশ্চন্দ্রপুর চত্বরে থাকে। আমরা তিনজনকেই পরিষ্কার করবো ইনশাআল্লাহ যত তাড়াতাড়ি সম্ভব হয়। তারপরে আমরা আশেপাশে এলাকা শুরু করব। তো ওই জন্য আপনাদের অনুরোধ করছি আমাদের ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমরা ওদের কাছে পৌঁছাতে পারি, আমাদের ভিডিওগুলো যাতে বেশি লোকের কাছে পৌঁছাতে পারে, আমরা যাতে লোকের বেশি বেশি সেবা করতে পারি। ওই চুল কেটে দাড়ি কেটে সাফ সুতরা করে চান করে নতুন ড্রেস দিচ্ছি। ওই বাড়ি জিজ্ঞাসা করছি তো বলতে পারে না, বলে না কোথায় বাড়ি। ওখানে সিভিকগুলো বললো যে হসপিটাল চত্বরে থাকে, তো আমরা হসপিটালে এসে খুঁজলাম অনেকক্ষণ ধরে, জিজ্ঞাসা করলাম, তো এখানে কাউকে পেলাম না, এই জন্য হসপিটাল থেকে ঘুরে গেলাম। প্রথম চাচার কাছে যাচ্ছে এখন, যেখানে দেখেছিলাম ওর কাছে যাওয়া যাক।
পাগল তো অনেকটি ঘুরছে, কোথায় কোথায় আছে এখন কে বলতে পারবে?
আমরা দেখতে পাই না,
এই এই কদিন আগে তো তিনটা পাগলকে দেখলাম।
আমরা ওদের মানে সেবা টেবা করে একটু। কয়েকজনে বললো যে মিলে আছে, তো আমরা মিল আসলাম, মিলে পেলাম না কাউকে। মিলওয়ালা কাকুটা বললো যে না এখানে একজন থাকে তো এখন নেই, বললো ওই চত্বরে যাও, ওই দিকে থাকবে। তারপর আমরা ঘুরছি, ওখানে যাচ্ছি। হরিশ্চন্দ্রপুর স্টেশন আসলাম গাইজ। হরিশ্চন্দ্রপুর স্টেশনে নাকি একজন আছে, তো দেখি এখানে কি হয়। এখানে একজন, এ পাগল না, এটা হচ্ছে মাতাল। এটা টিকিট কাউন্টার, বিনা টিকিটে ঢুকছি, টিটি না ধরে নাই, প্ল্যাটফর্ম টিকিট চেয়ে।
কাকু ভালো আছেন? কি খেয়েছেন? মুড়ি?
বাড়ি কোথায় আপনার?
স্যানিটাইজ করেছেন? হ্যাঁ, চুল টুল কাটবে না তো? এক দুর্গাপুজো পরিষ্কার করে দিচ্ছে, দাড়ি মোছ সেভ
আমরা কেটে দিচ্ছি, কাটবেন? দাড়ি মোচ চুল সব কেটে দেবো, আপনাকে চান করে নতুন ড্রেস দেবো।
কেন? ড্রেস ফ্রেস সব দেবো।
ঘরে যাবেন?
বাড়ি কোথায় আপনার? কোচবিহার।
ওনাকে আমরা অনেক ফোর্স করলাম চান করার জন্য, পরিষ্কার হওয়ার জন্য, নতুন ড্রেস দেওয়ার অফারও দিলাম। তো উনি বললেন না আমি চান করবো না, আমি দুর্গাপূজা আসছে সামনে, দুর্গাপূজাতে চান করব। তাই আমরা আর বেশি ফোর্স করিনি, ওনাকে ওনার মধ্যে ছেড়ে দিলাম।
কি বলছো দাদা?
হুম,
ওর বাড়ি ও পাগলা নয়, ও ভালো পাগলা।
না যারা পাগলা টাইপের লোক থাকে কিনা, আমরা চান টান করিয়ে চুল দাড়ি সব কেটে নতুন ড্রেস দিচ্ছি, খাবার টাবার দিচ্ছি। ওরা যেন এসেছিলাম তো নিবে না বলছে, চান করবে না বলছে,
তো ওকে দিয়ে এনজয় গেছিলো।
আর কথাটা তো সবাই বলছে। মোটামুটি তিন চার ঘন্টা থেকে খুঁজছি আমরা, কোথাও পাচ্ছি না। একজন তো আছে স্টকে, যেটা প্রথম দেখিয়েছিলাম, ও তো অবশ্যই করবো, কিন্তু আরও এদিক ওদিক যদি পেতাম, ডেলি তো সময় বের করতে পারি না, সেরকম ভাবলাম আজকে দু তিনজন যতজন পেতাম করে দিতাম, তো হলো না, লাস্ট অব্দি একটাই হলো, হবে হয়তো বস। তো প্রথমে যেখানে পাগল চাচারা ছিল ওখানে নেই, এদিকে নাকি চলে এসছে, তো এদিকে পাচ্ছি না ওকে। প্রথমে যাওয়ার সময় রেখে স্টেশন গেছিলাম, স্টেশনে তো কাজ হলো না, দেখলে তোমরা। থানা মোড়ে নাকি চলে এসছে ওরা বললো, তো থানা মোড়ে ওখানে এটাই থানা মোড়, পাচ্ছি না খুঁজে। এই যে চাচাকে পেয়েছি আবার, চাচা আবার মিসিং হয়ে গেছিলো, তো যেতে যাচ্ছে না, কাটতে যাচ্ছে না। থেকে সাইডে নিয়ে ওখানে একটা দাদা আছে, ওকে ফোন করলাম, এই তহিদের দাদা, ওকে সাইডে নিয়ে যাওয়ার ব্যবস্থা করছি। আমি ভাবছিলাম ভিক্ষা করে খাই গাইজ, তো ভিক্ষা না, আসলে ইয়ে করে, এই প্রত্যেকটা দোকানদার কাছে টাকা নিচ্ছে আর তাদের দোকানের সামনের দিকগুলো পরিষ্কার করে দিচ্ছে। একদিক থেকে বলতে গেলে এটা কর্মই ওর, ভিক্ষা না। কোথায় চলেন চলেন। এখানকার কয়েকজন লোকাল কাকু আছে গাইজ, আমাদের হেল্প করছেন, ওনাদের অনেক অনেক ধন্যবাদ। আমরা প্রিপেয়ার্ড হয়ে গেছি। তো এই দেখো এইটুকু আগের ব্লগে শুরু হবে, এখন এখান থেকে আমি কেটে দিচ্ছি, এরপরে যেটুকু দেখবে ওটার জন্য আমার একটা ডেডিকেটেড ভিডিও করবো শুধু এটার জন্য, ট্রান্সফরমেশনের জন্য। তো ট্রান্সফরমেশন ভিডিওটা তোমরা আলাদা করে দেখতে পাবে, গোটা আলাদা কার্যকলাপটা তোমরা আলাদা করে দেখতে পাবে। আমি আসলে এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে এগুলো, মানে আগে যে এক্সট্রা ভিডিওগুলো, যাতে আপনারা বুঝতে পারেন যে না আমাদের সত্যি আমরা কাজ করছি, আমরা সিরিয়াসভাবে করছি, আর এর পিছনে কতটা মেহনত লাগছে, মানে এতটা সহজ না যতটা এর আগে দুটো ভিডিওতে আপনারা দেখেছেন। তো এখান থেকে থাক, পরে ভিডিওটা আবার শুরু করছি পরে থেকে। তো তোমরা ভিডিওটা দেখলে আমরা খুঁজে পেলাম একটা হোমলেস মানুষকে। তো ওরা ওরা আমাদের সব কিছু কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। ভিডিওগুলো যত তাড়াতাড়ি মানে যত বেশি সম্ভব শেয়ার করবে অবশ্যই। হরিশ্চন্দ্রপুর, রতুয়া, শামসি, চাঁচল বা মানিকচকের যে কোনো এরিয়াতে আপনাদের যদি এর আশেপাশে কি এরকম লোক থাকে তো আমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আপনারা যদি ফেসবুক থেকে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই একটা ফটো দিয়ে লোকেশন মেনশন করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমাদের নিচে দেওয়ার ইমেল আইডিতে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে ইনশাআল্লাহ।